কিরে পচা, আমাদেরকে এখানে ডাকলি কেন? তাড়াতাড়ি বল। আরে কালকে যে হোলি, তোদের কি কারুর গানে হুঁশ আছে?
আরে হ্যাঁ হ্যাঁ বাড়া, সব হুঁশ আছে।
আরে হুঁশ আছে তো বাড়া, এতক্ষণ কোথায় চোদাচ্ছিলিস? দুজনে কি সকাল সকাল চোদন কিতকিত খেলছিলিস? বাড়া সকাল আটটার সময় তোদেরকে আমি এখানে ডেকেছি, আর তোরা আসছিস বেলা বারোটার সময়। আরে নে নে, গালিগালাজ না করে বল কালকের কি প্ল্যান? আরে কালকের প্ল্যান পরে হবে, তার আগে আগের বছর হোলিতে যে আমরা তিনজন রামের পাইট খেয়েছিলাম দুখানা, সেই টাকাটা পুরো আমিই চালিয়েছিলাম। তোরা দুজনে কেউ একটা টাকাও দেসনি। এবছর সেই টাকাটা আগে দে।
আরে হ্যাঁ হ্যাঁ বাড়া, এবারের হোলিতে সব দিয়ে দেবো।
আর বল্টু তুই? আরে পচা, তুই আমাদের এত ভালো বন্ধু, আমার দুজনকে ভালোবেসে একটা মদ খাওয়াতে পারছিস না? আরে চোদনে, এবারে কালী পুজোয় যে সাড়ে সাতশো খেয়েছিলিস ওটাও তো আমি দিয়েছিলাম।
আরে নে নে, বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি আলোচনা শুরু কর।
আরে হ্যাঁ হ্যাঁ, শুরু কর শুরু কর। শোন তাহলে, তিনজনে হাজার টাকা করে চাঁদা দেব। এই টাকায় দুখানা সাড়ে সাতশো আর দুখানা বাংলা আনবো। হোলির দিন সকাল থেকে ইংলিশ দিয়ে শুরু করব আর রাতের বেলা বাংলা দিয়ে শেষ করব। আর বাকি যে টাকা আছে সেই টাকায় রং কিনে আনবো। আরে পচা, রং আনিস না, আগের বছরের কথা মনে আছে তো? তোরা রঙের সাথে কলা গাছের আঠা মিশিয়ে ঝুমা বৌদির কোথায় কোথায় যে রং লাগিয়েছিলিস তা একমাত্র শুধু ঝুমা বৌদিই জানে। আরে হ্যাঁ হ্যাঁ বাড়া, মনে আছে।
আর এই জন্যেই তো ঝুম্পা বৌদির স্বামী মদনদা আমাদের নামে গ্রামের কাছে বিচার দিয়েছিল, দশ হাজার টাকা জরিমানাও দিতে হয়েছিল। তাহলে পচা থাক, রং আনিস না, আবির নিয়ে আয়।
আরে হ্যাঁ হ্যাঁ, এবছর আবির দিয়েই রং খেলবো। তাহলে তোরা কাল সকালে টাকা দিয়ে দিবি, যা যা কথা হলো ওইগুলোই আনা হবে। তাহলে সবাই বাড়িতে যা, কাল সকালে দেখা হবে।